দেশজুড়ে শত শত শিল্প প্রতিষ্ঠান প্রতিদিন রাসায়নিক বর্জ্য ফেলে দিচ্ছে সরাসরি নদী কিংবা কৃষি জমিতে। এমনকি অনেক কারখানারই ইটিপি অর্থাৎ ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে কাগজে কলমে। ফলে নদী দূষণের পাশাপাশি পরিবেশ দূষণ হচ্ছে, যা জীববৈচিত্র্যের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। যেখানে বর্জ্যকে ফেলে দেয়া হচ্ছে মূল্যহীন ভেবে, সেখানে কারখানার বর্জ্যকে জ্বালানি শক্তিতে রূপ দিয়েছেন হবিগঞ্জের ভার্টেক্স পেপার কারখানা কর্তৃপক্ষ। বর্জ্য এখন আর বর্জ্য নয়, এটা সম্ভাবনার শক্তি। একসময় হবিগঞ্জের এই কাগজ তৈরির কারখানায় কাগজ উৎপাদনের পর যে স্ল্যাশ বা বর্জ্য জমা হতো তা ফেলা হতো কারখানার পাশে কৃষি জমিতে, যা ছিল পরিবেশ ও কৃষির জন্য হুমকি। কিন্তু বর্তমানে এই কারখানার বর্জ্যকে জ্বালানি শক্তিতে রূপ দিয়েছেন তারা।
ইটিভির পরে যে বর্জ্যটা আসে, যেটা আমরা আর ব্যবহার করতে পারি না, ফেলে দিতাম, সেইটা ওইটা দিয়ে শুরু করলাম। শুরু করার পরে দেখলাম যে আমরা গ্যাস পাইতেছি। পরে স্যারের সাথে আমরা বললাম যে স্যার আমরা তো গ্যাস পাইতেছি, এটা একটু বড় আকারে করা যায় কিনা। পরে স্যারে এমডি স্যার, মাননীয় এমডি স্যার অনুমোদন করলো। পরে আমরা এই যে ধারাবাহিকভাবে একটা আমরা টেন কিউবিক মিটার, তারপরে ফিফটিন কিউবিক মিটার, তারপরে থার্টি বিগ ঘনমিটার, তারপরে আমরা লাস্টলি আমরা যেটা করছি ওয়ান হান্ড্রেড ঘনমিটার করছি। এখন আমাদের সব যে কোম্পানি যে স্লাজ বের হয় সব স্লাজই আমরা ওই বায়োগ্যাসের ভিতর দিই। এই বায়োগ্যাসে যে গ্যাস পাই, এই গ্যাস দেওয়ার জন্য মানে আমাদের দুইশো জন লোক রান্নাবান্না হয়, সেই সাথে আমাদের একশো কিলোমিটার লাইটিং জেনারেটর চলে। সবচেয়ে বড় কথা হলো, এইটার সাথে বড় কথা একটা হলো পরিবেশ সবার, পরিবেশ আমার আপনার সবচেয়ে যারা এই এলাকার সাথে আমাদের নিজেদেরই দূষণ, এটা মানে মানুষের শরীরের ভিতরে কিন্তু একটা এই যে দুর্গন্ধটা যায় যখন, তখন এটার ভিতরে অ্যান্টিবায়োটিকের সাথে একটা যুদ্ধ করে, মানুষের আয়ুটারে কমায় ফেলে। তো পরিবেশটা, পরিবেশ গেলে আমি ছাড়তেছি কিন্তু পুরো পরিবেশটাকে একটা দূষণ করতেছে। এই দূষণ মুক্ত করাটাই হলো আমাদের ই এক। দুই নম্বর হলো আরও বড় সবচেয়ে বড় যে জিনিসটা, যে আমি যদি যে ট্রেডিশনাল সিস্টেমে যে ইটিভি রে যে বজ্র পরিশোধন করে, সেইখানে আমি দেখছি যে আমি যদি ওইভাবে আমি করি, তো আমার বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ হবে। হ্যাঁ, কিন্তু আমি যে ইনফ্রাস্ট্রাকচার যে বায়োগ্যাস যদি করি, তো এইখানে যদি আমার এককালীন টাকা খরচ হবে, আর ভবিষ্যতে আর কোনো টাকা খরচ হবে না, ম্যান পাওয়ার কস্টিং হবে না।
এই কারখানার তরল বর্জ্যগুলো প্রথমে পাইপের মাধ্যমে প্ল্যান্টে জমা হয়। এর জন্য তৈরি করা হয়েছে পাঁচটি প্ল্যান্ট। এই প্ল্যান্ট থেকে নির্দিষ্ট একটা সময় পর তৈরি হয় বায়োগ্যাস। এই বায়োগ্যাস পরে চলে যায় রান্নার ঘরে। আগে কাঠ কিংবা লাকড়িই ছিল যেখানে জ্বালানির একমাত্র ভরসা, আজ সেখানে নিরবচ্ছিন্ন বায়োগ্যাস। রান্নায় নেই কোনো ধোঁয়া, নেই পরিবেশ দূষণ।
রান্না কষ্ট হইতো যে আমরা সঠিক টাইমে আমরা খাইতে পারতাম না। লাকড়িতে রান্না হইতো, কাঁচা লাকড়ি হইতো, অনেক সময় জ্বলতো না, রান্না দেরি হইতো, আর ধোয়া আসতো, বাবুর্চিদের সমস্যা হইতো, আমাদেরও সমস্যা হইতো। এখন আল্লাহর রহমতে আমরা এখন খুব ভালো আছি। রান্নাটা এখন ওই যে আমাদের বায়োগ্যাস, কয়েকটা বায়োগ্যাস করা হয়েছে, পাঁচটা বায়োগ্যাস, এই বায়োগ্যাসের মাধ্যমে রান্না হয়। এটা আমাদের রান্নার এখন কোনো ব্যাঘাত ঘটে না। বায়োগ্যাস হয় আমাদের মেলের যে বর্জ্যটা আছে, যেটা ওয়েস্টেজ হিসেবে ব্যবহার হয়, সেই বর্জ্যটা আমাদের বায়োগ্যাসের মাধ্যমে যায়, যা ওটা পচে এটা বায়োগ্যাস হয়। পচা যে বর্জ্যটা সেটাতে আমাদের জৈব সার হিসেবে ব্যবহার হয়। সেই জৈব সার দিয়ে আমাদের সবজি চাষ হয়, সেই সবজি আমরা মেসে আবার খাই।
এই গ্যাস দিয়ে কারখানার নিজস্ব দুশো শ্রমিকের তিন বেলার রান্না চলছে প্রতিদিন। চব্বিশ ঘন্টা গ্যাসের নেই কোনো সংকট। আগে লাকড়ি দিয়ে রান্নায় দেরি হওয়ায় কর্মকর্তাদের নানা কটু কথা শুনতে হতো বাবুর্চিদের। এখন নির্ধারিত সময়ের আগেই টেবিলে খাবার চলে আসছে। এতে একদিকে কম সময়ে দ্রুত রান্না যেমন হচ্ছে, তেমনি কষ্টও হচ্ছে অনেক কম। শুনতে হচ্ছে না কারো কটু কথা।
ছয় বছর যাবত চাকরি করি বাবুর্চি খাল। এই সময় লাকড়ি ছিল, লাকড়ি দিয়ে রান্না বাড়া করতাম, অনেক সময় যেত, লেট হইতো, টাইম টু টাইম খাবারও দিতে পারতাম না, আর সারাটা শরীর খালি এখান নষ্ট হয়ে যেত কি, নোংরা অবস্থা হয়ে যেত কি, চেনা যেত না। এখন বায়ু গ্যাস আছে, সুন্দরভাবে টাইম টু টাইম রান্না করা যায় এবং শ্রমিক হলে টাইম টু টাইম খাবারও দেওয়া যায়, আর খালিও হয় না, আর চব্বিশ ঘন্টা গ্যাস থাকে। শ্রমিক বেশি হওয়াতে গ্যাসের চুলা দেওয়া হয়েছে। আমরা চারজন আছি স্টাফের লোক, আমরা চারজন এখন গ্যাসের মধ্যে সুন্দরভাবে আল্লাহর রহমতে আরামসে কাজ করতাম পারি, কাজও আরাম, সব মতে শান্তি আছে আল্লাহর রহমতে।
আর টাইম টু টাইম খাবারও দেওয়া যায়, কোনো গ্যাঞ্জামও বাজে নাই।
আমি তো পাঁচ বছর হয়েছি আইসি, আওয়ার পরে ওইদিকে লার্কির চুলা আসি, অনেক কালো হইতো, ইয়ার বহুত কষ্ট হইতো। ওখান তো ইনশাল্লাহ ফাঁক শাক তাক দাও, আগে তো দেরি হইতো, দুই তিন ঘন্টা লাগে যেত, কারণ মনে ঘন্টা দেড়েকে পাকটা সাইডে লাইতারি।
আগে লাকড়ির চুলাতে ছিল, এখন গ্যাসের চুলা পাওয়াতে আমরা খুব ভালো হয়েছে আর কি। এখন আগে লাকড়ি দিয়ে কষ্ট হইতো, হাত কালি হইতো, হাঁড়ি পাতিল কালি হইতো, মেহমান আসলে অনেক সময় কালির ওই ছাইগুলা পড়ে যেত, যে সময় মতো স্যারদের খাওয়া দিতে পারতাম না, আর একটু দেরি হইতো আর কি। এখন খুবই সুবিধা, তাড়াতাড়ি দিতে পারি আমরা।
একটা সময় লাকড়ির চুলোয় রান্না দেরি হওয়ায় সময় মতো খাওয়া দাওয়া হতো না, কখনো কখনো না খেয়েই অফিসে যেতে হয়েছে। কিন্তু এখন সেই চিত্র ভিন্ন। সময়ের আগেই সব খাবার প্রস্তুত থাকে। এর একমাত্র কারণ বায়োগ্যাস।
আমাদের আগে অনেক প্রবলেম হইতো, আপনার যখন লার্কি ছিল প্রায় তিন বছরের মতো ঠিক মতো খাবার দাবার পাইতাম না টাইম মতো, দেখা গেছে অফিসে যাইতে লেট হইতো, এর জন্য স্যারেরা অনেক সময় রাগ করতো। কিন্তু তখন তাছাড়া আপনার লার্কিতে দেখা গেছে যে অনেক সমস্যা হইতো, দেখা গেছে যে আপনার ধোয়ার কারণে প্রবলেম হইতো, তার টাইমলি খাবারও পাইতাম না। আর এখন মনে করেন যে আমাদের স্যারেরা উদ্যোগ নিয়ে বায়োগ্যাস তৈরি করছে, যে এই আপনার কাগজের যে স্লাশটা আছে স্লাশের মাধ্যমে, এতে দেখা গেছে আমরা টাইমলি খাবারও পাচ্ছি, ঠিকমতো অফিসেও যাইতে পারতেছি। এখন আর আগের মতো কোনো প্রবলেম ফেস করতে হয় না। আগে যে লার্কির যে খরচটা হইতো কষ্ট খরচ, এখন তো আমাদের সেটা নাই, বায়োগ্যাসের থেকে আমরা পাইতেছি, এতে আমাদের পরিবেশেরও অনেক উপকার হইতেছে।
লাকড়ি চুলা এই বাদ দিয়ে আমাদের বায়োগ্যাস তৈরি হচ্ছে। এই যে কাগজের যে বজ্রগুলো আছে এবং অনেক নর্মাল ই থাকে কাগজে পানির সাথে, এগুলো ইটিপি প্লান্ট থেকে সার্কুলেশন করে পানিটা আমরা মেশিনে ইউজ করতেছি এবং আমরা যে বর্জ্যটা হচ্ছে সেই বর্জ্যটা বায়োগ্যাসে নিচ্ছি। বায়োগ্যাসে নিয়ে সে থেকে গ্যাস উৎপাদন হচ্ছে, গ্যাসটা আমরা পাকঘরে রান্নার জন্য ব্যবহার করছি। এবং আমরা যে দ্বিতীয়তে আমরা এই যে বায়োগ্যাসের নিচে আবার স্লাজ জমে, এটারে মাটির মতো হয়ে যায়, এই মাটিটা আমরা বিভিন্ন সবজি এবং ফল কারকা গাছগুলো এগুলো নিয়ে গোড়ায় দিচ্ছি এবং ফলগুলো অনেক সুন্দর হচ্ছে। আমাদের আমাদের কোম্পানিতে অনেক ফল আছে, নারিকেল, আম, জাম, কাঁঠাল, পেয়ারা, বিভিন্ন ধরনের ফল হচ্ছে, খুব সুন্দর ফলগুলো আছে। আমাদের পানি এবং কোনো কিছুই আমাদের বাইরে ছাড়া লাগে না বা বাইরে দেওয়া লাগে না, পরিবেশ খুবই সুন্দর হচ্ছে। এবং আমরা পলিথিনগুলো তাও ভিতরে রক্ষণাবেক্ষণ করছি, আমরা কোনো বাহিরে কিছুই দিচ্ছি না। অনেক সুবিধা হয়েছে। আগে যেটা কাঠের তেল দেরি হইতো, এখন দেরি হয় না। এখন টাইম টু টাইম সবার জন্য টাইম টু টাইম খাবার হচ্ছে, থাকা খাওয়া সবই কিছু ব্যবস্থা খুব সুন্দর হচ্ছে।
এই কারখানার বর্জ্য ও মানব বর্জ্য থেকে তৈরি বায়োগ্যাস দিয়ে চলছে পাঁচটি বাণিজ্যিক চুলা। এই বায়োগ্যাসকে বিদ্যুতে রূপান্তরিত করে প্রতিদিন চলছে পুরো কারখানার লাইট ও ফ্যান।
যখন ওই যে ফাইবারটা বায়োগ্যাসে দেই, তখন দেওয়ার পরে ওইটার থেকে একটা গ্যাস তৈরি হয়। গ্যাস তৈরি হওয়ার পরে আমরা যখন ছোটো মেস ছোটো ছিল তখন পঞ্চাশ ষাট জন লোক ছিল বা একশো জনের ভিতরে ছিল, তখন দেখা যায় মোটামুটি এটা থেকে ভালো একটা ইনভেস্ট প্রতি মাসে আসে। তখন স্যারেরা আবার উদ্যোগ নিলে আরেকটি বায়োগ্যাস তৈরি করা যায়। এভাবে স্টেপ বাই স্টেপ এখন প্রায় পাঁচটা বায়োগ্যাস আছে, অনেক বড়, বিশাল বড় বায়োগ্যাস দুইটা আছে বড়। এখন মোটামুটি আমাদের যে গ্যাস হয় প্রায় দুই আড়াইশো আড়াইশো মানুষের খাবার যে রান্না বান্না শেষ করে আমরা গ্যাস কিন্তু ওভার হয় এখন বর্তমানে। যে ওভার গ্যাসটি এখন কী করব, এটা তো আউট করা যায় না, আউট করে তো লস। তখন আমরা এটা পেপার মিলে যে আমরা বয়লার আছে, এটা আপনার প্রাকৃতিক গ্যাস, এগুলা দিয়ে আমরা বয়লার চালাই। তখন ওই গ্যাসটা বাকি অতিরিক্ত গ্যাসটা আমরা ওই বয়লারে ইন করি। ইন করার পরে আমাদের বয়লারের যে প্রাকৃতিক আমরা যে গ্যাসটা কিনি ওই গ্যাসটা খরচ কমে যায়, আমাদের ওই বায়ো গ্যাসটা দিয়ে ব্যাকআপ দেয়। এইটার থেকে আমাদের একটা মোটামুটি প্রতি মাসে হিসাব করলে অনেক টাকা, তো মাসে হিসাব করলে প্রায় মাসে এরপরে বছরে অনেক বিশাল একটা টাকা আমাদের সেভ হয়।
একসময় যে বর্জ্য ছিল অভিশাপ, সেটা এখন আশীর্বাদে পরিণত হয়েছে। যে বর্জ্য সরাতে আগে হাজার হাজার টাকা গুনতে হতো, এখন প্রতি মাসে এই বর্জ্যকে বায়োগ্যাসে রূপান্তর করার ফলে অতিরিক্ত খরচের পরিবর্তে মাসিক কয়েক লাখ টাকা সাশ্রয় হচ্ছে।
আমরা যে টোটাল যে ফাইবারটা ইউজ করতেছি যাতে এক বিন্দুও যাতে ওয়েস্টেজ না হয়, নেচার হ্যাম্পার না করে। তা এইটার আলোকে আমরা রিসাইকেল করার পরে আমাদের একটা অংশ রেসিডিউ হয়, তো এইটাকে আমরা ইটকলের পরামর্শে এটাকে আমরা বায়োগ্যাস প্লান্ট করি। এবং বায়োগ্যাস প্লান্ট করে যেটা হচ্ছে যে আমার একেবারে জিরো ডিসচার্জ হয়ে গেছে, কোনো পানি আমি নেচারে দেই না। তারপরে যে আমাদের যে গ্যাস প্ল্যান্টটা করেছি, আগে আমরা এটা কাঠ কিনে রান্না করতে হইতো, যেহেতু গ্যাস ক্রাইসিস আছে, যেমন আমাদের গভর্নমেন্ট পারমিশন দিয়েছে ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য, শুধু বয়লার আমরা অফিসিয়ালি এটা রান করাতে পারি গ্যাস দিয়ে। আর যেহেতু এটা পারমিশন বন্ধ, হাউস হোল্ড কিংবা ফ্যাক্টরির আদার পারপাজে ইউজ করার কোনো পারমিশন নাই, তা আমাদের প্রচুর এলপি গ্যাস কিনতে হতো। আমার এখানে প্রায় দুইশো লোক বাস করে এবং থাকে খায়, তা তাদের জন্য আমার আনুমানিক আশি থেকে এক লাখ টাকা খরচ হতো এলপি গ্যাস কেনা। তা এখন আমরা যখন ইটকলের পরামর্শে আমরা এটা যখন করি, করার ইমপ্লিমেন্ট করার পরে আমার এখন পুরাপুরি আমার এই গ্যাসটা, রান্নার গ্যাসটা আমি ফ্রি পাচ্ছি। তো এখানে আমার একটা আর্থিক বেনিফিট হচ্ছে। ইভেন দো আমার যে এই বায়োগ্যাস প্লান্টের যে প্রেশার, এইটা দিয়ে আমরা আমাদের যে একটা ছোট্ট স্ট্যান্ড বাই জেনারেটর আছে, ওটাও আমরা কনভার্ট করে রান করি।
এই বায়োগ্যাস সম্প্রসারণের চেষ্টা করছে কর্তৃপক্ষ। বাধা কেবল পর্যাপ্ত বর্জ্য। সিটি কর্পোরেশন কিংবা পৌরসভার নাগরিকদের বর্জ্য পাওয়া গেলে বায়োগ্যাসের পরিমাণ বাড়ানো যেত, যা দিয়ে কারখানার জ্বালানি সমস্যা আরও কমে আসত। যে কোনো বর্জ্য যত্রতত্র না ফেলে আবাসিক বাসাবাড়িতেও নিজেদের প্রয়োজনীয় গ্যাস উৎপাদন করে গ্যাসের চাহিদা মেটাতে পারেন। এজন্য দরকার পাঁচ সদস্যের পরিবারের জন্য দৈনিক মাত্র পঁচিশ কেজি বর্জ্য। সে বর্জ্য হতে পারে রান্নার উচ্ছিষ্ট, মানববিষ্ঠা ও ব্যবহৃত কাগজপত্র। এই পেপার কারখানাটি এখন শূন্য বর্জ্য, শূন্য দূষণ। সারা দেশের পেপার কারখানাগুলোর জন্য এই পেপার কারখানাটা হতে পারে একটি আদর্শ।
সেখানে আমরা রিডিউস, রিইউজ, রিসাইকেল, আমরা আমাদের টোটাল যে ফ্যাক্টরির যে ওয়েস্টেজ ব্যবস্থাপনা আছে এটা আমরা টোটালি আমরা থ্রি আর মেনটেন করি। সেখানে আমরা বায়োগ্যাসে আমাদের যে রিউজ যে স্লাজটা এটা আমরা ব্যবহার করি, রান্নার যে উচ্ছিষ্ট অংশ যে যেগুলো আছে সেগুলো আমরা ওখানে বায়োগ্যাসে দিই। দেওয়ার পরে যে গ্যাসটা উৎপাদন হয় সেখানে আমাদের প্রায় ফ্যাক্টরি দুইশো লোকের রান্নাবান্না হয়। তারপরে আমাদের এটা পরিবেশের জন্য আমাদের একটা খুবই ভালো, যেহেতু আমরা জিনিসটাকে আমরা রিডিউস করে নিয়ে আসছি ওয়েস্টেজটা, আমাদের সম্পূর্ণ ওয়েস্টেজ ব্যবস্থাপনাটাই একেবারে রিডিউস, আমরা জিরো একেবারে বলা চলে। আমাদের ফ্যাক্টরির সব কিছুই আমরা রিউজ করি, ইভেন কি আমরা আমাদের যে হিউম্যান ওয়েস্টেজ সেটাও আমরা গ্যাসে রূপান্তর করি। সেক্ষেত্রে কোম্পানিও বেনিফিট হচ্ছে, পরিবেশ থেকেও আমরা একটা সুবিধা পাচ্ছি এবং কারখানাও পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে আমরা একটা গ্রিন ফ্যাক্টরি সুবিধা পাচ্ছি আর কি।
এই বায়োগ্যাস প্রযুক্তি সারা দেশের পেপার কারখানাগুলোতে ছড়িয়ে দিতে পারলে প্রাকৃতিক গ্যাসের উপর যেমন চাপ কমবে, তেমনি কারখানাগুলো তাদের বর্জ্য দিয়ে বায়োগ্যাস তৈরির মাধ্যমে নিজেরা যেমন আর্থিকভাবে লাভবান হবেন, তেমনি পরিবেশ দূষণ রোধে ভূমিকা রাখবেন।